আমার টুকটুকের কি হইছে মন খারাপ কেন আচ্ছা আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন কারণ আজকে আমার টুকটুকের জন্মদিন জন্মদিন নাকি চাই কেন কি হইছে কিসের জন্মদিন জন্মদিন হলে তোমার কেক আসতো কেক কই তাই তো আমি তো সেই সকালবেলা কেকটা অর্ডার করছি এখনো আসেনি না দাঁড়াও আমি ফোন দিয়ে সমস্যা আপনার জি কোনো সমস্যা নাই তো ম্যাম আপনার একটা কেকের অর্ডার ছিল জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল এখন আপনি বলেন আপনার কি কোনো টাইম সেন্স নাই কেকটা আমি সকালবেলা অর্ডার করছি এখন অলমোস্ট বিকেল এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না আপনার কি খবর আছে এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই এই থামিন তো আপনি আপনি কোনো কথাই বলেন না টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি it's লাগবে না আচ্ছা সরি আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন আসলে পাঁচটের মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর শাউট করছি আপনি প্লিজ রাগ করবেন না কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না আরে না না আমি আপনার উপর কেন রাগ করতে যাব ডংরি আমি কিছুই মনে করিনি আপনি নির্দ্বিধায় থাকতে পারেন তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম ক্যাশ অন ডেলিভারি ছিল সরি আমি একদম ভুলে গেছি এই যে আপনার পেমেন্ট থ্যাংক ইউ শুকরিয়া আপনার নাম্বারটা দেওয়া যাবে কেন এমনি জিরো ওয়ান সিক্স সিক্স নাইন ওয়ান কথা বলি হ্যাঁ বলো ডেলিভারি বয় কিন্তু অনেক হ্যান্ডসাম দুষ্টু পাকা বুড়ি একটা হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি কে বলছেন আমি জুই ওই যে আজকে আপনাকে জিমিটা মেয়েটা বকলো আমি সেই মেয়েটাই ও আচ্ছা হ্যাঁ বলুন আচ্ছা আমার জন্য একটা পেস্ট আনতে পারবেন আমি আপনাকে টাকা দিয়ে দিব এখন তো প্রায় দেড়টা বাজে তো কি হয়েছে আপনাদের তো টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস হ্যাঁ আচ্ছা আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে না আমার তো আপনাকেই লাগবে মানে না মানে আপনি যদি একটু আসছেন ভালো হতো এখন তো অনেক রাত কে না কে আসে আর সময়ও ভালো না যদি কোনো দুর্ঘটনা ঘটে আর পেছরে আমার জন্য না একটা বাচ্চার জন্য খুব বায়না করছে আপনি একটু নিয়ে আসেন না প্লিজ আচ্ছা ঠিক আছে আপনি অর্ডারটা করুন আমি নিয়ে আসছি ওকে দেখছেন আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য রাইট বাড়ে আমি তো বাচ্চা আমার বয়স কি বেশি নাকি আচ্ছা যাই হোক আমার বিলটা দিন আমি চলে যাই বসেন তো দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তারা দিচ্ছেন এটা কেমন কথা হ্যাঁ আচ্ছা আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন রাইট আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ আপনি এত খিটখিটে স্বভাবের কেন দেখতে তো অনেক সুইট কথাবার্তা একদম করলার মতো করলার মতো মানে তেতো আচ্ছা আপনার বাসায় কে কে আছে কেন আবার করলার মতো কথাবার্তা কেউ নেই আপনার বাবা মা কোথায় জানি না আমি আমার সম্পর্কে কিছুই জানি না আমি কে আমার বাবা কে মা কে কোথায় আছে কিছু জানি না শুধু কিছু স্বপ্ন দেখি তোর স্বপ্ন কেমন স্বপ্ন সেটাও জানি না স্পষ্ট না আচ্ছা আপনার কোনো বন্ধুও নেই না কেউ নেই নাও আজকে থেকে আমি তোমার বন্ধু ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত শুক্রিয়া আর ফ্রেন্ডশিপ মোবারক হো আচ্ছা তোমার তো পরিবারে সবাই আছে তেমন কোনো ফাইনান্সিয়াল নিডও নাই তাহলে ফ্যামিলি থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি বলতে পারো এটা আমার ভালো লাগা ওদের সাথে থাকতে ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভাল লাগে ওদের তো কিউ নেই ওদের ছোট ছোট ইচ্ছেগুলো যখন পূরণ করি ওদের খুশি দেখে মনে হয় আমি হয়তো ওদের আপন মানুষ আপন মানুষ আচ্ছা চলো আমরা ওদিকে যাই তুমি এখানে এলাম তোমাকে দেখতে আমাকে দেখতে হ্যাঁ আর কত কাজ করবে হ্যাঁ এত টাকা নিয়ে কোথায় যাবা কোথাও না কোথায় আর যাব কিন্তু আমাকে তো যেতে হবে কোথায় যাবে তুমি আমাদের বাড়িতে ও আচ্ছা যাও ঘুরে আসো ভালো লাগবে ঘুরে আসো আবার কি তুমিও তো যাচ্ছ আমার সাথে মানে আমি কেন যাব তোমাকে আমার সাথে যেতে হবে আরে না কি বলো আমি গিয়ে কি করব আমি এত কিছু জানি না মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে আচ্ছা এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো আমি পরে কখনো যাব না তো আবার এখনই যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে কোথায় বললে সরিষা বাড়ি আমাদের বাড়িতে তোমার কিছু না চলো তোমার ছুটির ব্যবস্থা করি আসো